আমাদের হাজারো ভাই বোনকে গত জুলাইতে হাসিনার প্রশাসন হাসিনার পুলিশ আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা খুন করেছে আমাদের সেই শহীদ ভাইদের রক্তের শপথ যে আকাঙ্ক্ষা থেকে আমাদের ভাইরা জীবন দিয়েছিল জাতীয় নাগরিক পার্টি সেই আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না ভাইরা আমার আমাদের লড়াই ন্যায্যতা প্রতিষ্ঠা লড়াই আমাদের লড়াই বাংলাদেশে এই চা ভিত্তিক সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা লড়াই বাংলাদেশে নানা প্রান্তের বংশীরা নানাভাবে তাদেরকে বঞ্চিত করা হয় এই মৌলবি বাজারের মানুষেরা যারা চা বাগানের শ্রমিক হিসাবে কাজ করে তাদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয় না আমাদের চা শ্রমিকেরা আমাদের রিক্সা শ্রমিকেরা আমাদের ঠেলা মজুর কুলি তারা সকলের বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের লড়াই ভাইয়ের আমার আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এই বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করবে যারা জনগণের প্রতিনিধিত্ব করবে তাদের সকলকে জনগণের কাছে পরিষ্কার থাকতে হবে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি এই বাংলাদেশে সরকারি সেবার যত অফিস আছে সেই অফিস গুলোতে গেলে আমাদের ভাইরা এখনো পর্যন্ত তাদেরকে দালালদের খপ করে পড়তে হয় টাকা পয়সা ঘুষ দিয়ে সরকারি সেবা নিতে হয় চব্বিশের সরকারি সীমা পেতে হবে এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না আমরা উন্নয়নের গল্প শুনেছি কিছু রাস্তাঘাট করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে এই পাচার নির্ভর অর্থনীতি

না না বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে সাংবাদিকতার অপসাংবাদিকতা সত্যের মূলকে অসত্য তথ্য বাংলাদেশের মানুষদের সেন্টিমেন্টের বিপরীতে গিয়ে সুশীলতার মূলকে বাংলাদেশ বিরোধী কথাবার্তা যারা প্রচার করছেন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বমুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছেন আমার এই বাংলাদেশের মানুষ তারা চব্বিশের উদ্ধারে তারা জীবন দিতে গিয়ে আমাদের চোখ খুলে গেছে তারা সুশীলতার মধ্যে বাংলাদেশের বিপক্ষ অবস্থান নেয় স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে সম্প্রীতির বিরুদ্ধে কথা বলে বাংলাদেশের মানুষের ধর্মীয় ভাবা আবেগের বিরুদ্ধে তারা কথা বলে সম্প্রীতির বিরুদ্ধে তারা কথা বলে তাদেরকে চিহ্নিত করতে আমাদের আর সময় লাগে না অতএব এই বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল জনতাকে আমাদের এক হবে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান এই বাংলাদেশে নানা জাতি সত্তার মানুষ চাকমা মারবা কোন ধরনের জাতিগত ভেদাভেদের মধ্য দিয়ে আমরা থাকতে চাই না এই বাংলাদেশকে রক্ষা করতে হলে ফেসবাক বিরুদ্ধে সকল পক্ষকে এই মৌলভী বাজারের সকল মানুষকে আমাদের একত্রিত হতে হবে আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টির সাথে থেকে নতুন বাংলাদেশ নির্মাণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ